আমরা স্বপ্নে দেখি তিন প্রকারের স্বপ্ন। কয় প্রকার? একটা দেখি আমরা যেই সারাদিন কাজ করি, যেই কাজে আমাদের মন, ধ্যান, শরীর, দেহ সবকিছু লাগানো থাকে, ওই কাজকে কেন্দ্র করে অনেক সময় স্বপ্নের মধ্যেও আমরা এটাকে দেখতে পারি। এটা হচ্ছে এক প্রকার স্বপ্ন। আরেকটা স্বপ্ন হচ্ছে শয়তান আমাদেরকে দেখায়। আমরা ঘুমের ঘরে ঘুমের যে নিয়ম কানুনগুলি আছে, সারাদিন আমি আপনি কিভাবে চলতে হবে, এই চলাগুলি তো আমাদের মধ্যে নাই। যার কারণে আমাদের বিছানায় শুধু আমরা একা থাকি না, সাথে শয়তানও থাকে। কে থাকে? শয়তানও থাকে। বিছানার মধ্যে ঘুমানোর যে সুন্নত তরিকাগুলি আছে এগুলো আমরা মানি না, খুব কম। যার কারণে আমাদের বিছানায় আমাদের সাথে আরেকজন থাকে, তার নাম শয়তান। কে থাকে? শয়তান। শয়তান আমাদেরকে স্বপ্নে দেখায় অনেক কিছু। এটা হলো আরেক প্রকার স্বপ্ন। আরেক প্রকার স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেখানো হয়। সুবহানাল্লাহ। এই তিন জাতের স্বপ্ন আমরা দেখি। একটা দেখি নিজের কাজের উপরে, সারাদিন কি কাজ করলাম, সারাদিন গাড়ি চালাইলাম, স্বপ্নেও দেখতেছি যে গাড়ি চালাইতেছি। এটা হচ্ছে এক প্রকারের। আরেকটা হচ্ছে শয়তান আমাদেরকে দেখায়, ডর লাগায়, বিভিন্নভাবে আমাদেরকে নষ্ট করার চেষ্টা করে স্বপ্নের মাধ্যমে। এটা হলো আরেক প্রকার। আরেকটা হচ্ছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে আমাকে আপনাকে স্বপ্নের মাধ্যমে কোনো কিছু দেখানো হয়। এই তিন প্রকার স্বপ্ন দেখি আমরা, আমরা যারা সাধারণ মানুষ। তো নবীদেরকে, নবীরা যে স্বপ্ন দেখত এটা শয়তান দেখাইতো না, কাজের উপর নির্ভরশীল না, ওনাদের স্বপ্ন ছিল সরাসরি আল্লাহ পাকের আদেশ। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা স্বপ্নে দেখতেছে আল্লাহ খুশির জন্য, আল্লাহকে রাজি করার জন্য তোমার পছন্দের বস্তুকে জবাই করো। এখন ঘুম ভাঙার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন আল্লাহ খুশির জন্য পছন্দের জিনিস জবাই করতে হবে, এটা তো আল্লাহর আদেশ। উনি সকালবেলা উঠে একশত উট কুরবানি দিলেন আল্লাহর রাস্তায়। কয়শো উট? একশো উট কুরবানি করে দিলেন। একশো উট কুরবানি করে দিয়েছে। দেওয়ার পরের দিন আবার ঘুমাইছে। ঘুমানোর পরে দেখা যায় পুনরায় আগের স্বপ্ন, যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য তোমার পছন্দের জিনিস জবাই করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলো তাহলে মনে হয় আমার কুরবানি কবুল হয়নি, একশো উট তো দিলাম, কুরবানি মনে হয় কবুল হয়নি। পরের দিন সকালে আবার আরেকশো কুরবানি উট কুরবানি করলেন আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায়।
আবারও রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে কে যেন ইব্রাহিম আলাইহিস সালামকে উপদেশ দেওয়া হচ্ছে যে আল্লাহর জন্য তোমার পছন্দের জিনিস কুরবানি করো। আবার সকালে উঠে ভাবলেন যে ওই এই দিনের কুরবানিও মনে হয় আমার কবুল হয়নি, আবার দেওয়া লাগবে। আবার তিনশো উট কুরবানি করলেন, তিনবার। কয়বার? তিনবার তিনশো উট যখন কুরবানি করলেন, এরপরের দিন আবার ঘুমাইলেন, আবারও ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করা হচ্ছে তোমার পছন্দের জিনিস আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হইলেন, বারবার আমার কুরবানি কবুল হচ্ছে না। চিন্তা করলেন আল্লাহ কি চাচ্ছে, আল্লাহ আমার কাছে চায় কি আর আমি দেই কি। চিন্তা করে দেখলেন আমাকে বলা হয়েছে আমার পছন্দের জিনিস, আমার ভালোবাসার জিনিস আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য, জবাই করার জন্য। পৃথিবীর মধ্যে আমার সবচাইতে ভালোবাসার বস্তু, আমার সবচাইতে ভালোবাসার জিনিস তো হচ্ছে আমার ছেলে ইসমাইল। সুবহানাল্লাহ বলুন। ইসমাইলের চাইতে আর তো কাউকে আমি ভালোবাসি না। আল্লাহ যেহেতু চাইছে যে আমার সবচাইতে ভালোবাসার জিনিস, তাইলে আল্লাহ আমার ছেলের কুরবানি চাইতেছে। সুবহানাল্লাহ।